আসসালামু আলাইকুম। ছোট্ট একটা daily ভ্লগে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ নতুন একটা ভর্তা করব, সেটা হচ্ছে মিক্সড সবজির ভর্তা। আলু, বেগুন আর ছিম একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ভাতের সঙ্গে ভর্তা দেওয়া হয় গ্রামে, কিন্তু আসলে ঢাকা আমরা কখনোই ভাতের সাথে ভর্তা দিতে পারি না, কারণ ভর্তা সিদ্ধ হওয়ার আগেই চাউলগুলো সিদ্ধ হয়ে যায়। এই জন্য আলাদা করেই কিন্তু ভর্তাটাকে সিদ্ধ দিতে হয়। এদিকে আমি চিকেন ভেজে নিচ্ছি। এক চিকেন দিয়ে একটু ভুনা ভুনা করে তরকারি রান্না করব। যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু রমজান মাস হতো শীতকালে। তো শীতের সময় ঘুম থেকে উঠে লেপ মুড়ি দিয়ে কিন্তু লেপের ভিতরে বসে বসে ভর্তা ভাত খেতে কিন্তু খুবই মজা লাগতো। তো শীত আসলে সেই ভর্তা ভাতগুলোর কথা মনে পড়ে। তবে এখন রান্না করলে অতটা মজা লাগে না, আগে কিন্তু অনেক মজা লাগতো। তো সেই সময়ের কথাগুলো ভর্তা ভাত খেতে গেলেই মনে পড়ে, সেই স্বাদটাও আর এখন পাই না। এদিকে আমি হচ্ছে ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন, আদা, তারপর জিরা সবকিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো সবকিছু দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দুইটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর মাংসের সাথে হচ্ছে আলু না দিলে আমার বাসায় চলেই না, আমার বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। আর ভাজা জিরার গুঁড়া ছিল, সেটাও আমি দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিব। এখন হচ্ছে আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে দিচ্ছি। আরও বেশ কিছু সময় কষানোর পরে তারপরে আমি কিন্তু পানি দিয়ে দিব। মুরগির মাংস কিন্তু এভাবে একটু ভেজে রান্না করলে একটু শক্ত শক্ত থাকে, খেতে অনেক মজা লাগে। আর আমি হচ্ছে ব্লেন্ডারটা ধুয়ে তারপরে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। যেহেতু মাংসটা আগে থেকেই ভেজে রেখেছি তো খুব বেশি পরিমাণে ঝোল দেওয়া লাগবে না, একবারে দিয়ে দিয়েছি। এখন আলুটা সিদ্ধ হতে যতটা সময় লাগে। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বেশ কিছু সময়। মাংসটা রান্না হতে হতে এদিকে দেখলাম যে আমার যে ভর্তা দিয়েছিলাম সেটারও পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, ভর্তাটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার মতো এভাবে কে কে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো সবসময় ট্রাই করি শর্টকাটে কিভাবে রান্না করা যায়। যেমন আজ একটা ভর্তা আর হচ্ছে একটু মাংস দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। এখন হচ্ছে আমি এলাচ গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। মাংসের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। প্রথমে ভেবেছিলাম একটু ভুনা ভুনা করে রান্না করব, তো তারপরে ভাবলাম আলু দিয়ে রান্না করেছি, একটু ঝোল ঝোলই থাক। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। ভর্তাটাকেও এখন আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা করব, সেটাও একটু মেখে নিচ্ছি। আর এটা ছিল আমাদের রাতের খাবার। আলিফের বাবা যেহেতু রাতেই বাসায় খায়, এই জন্য আমরা রাতেই বেশিরভাগ সময় গরম গরম খাওয়ার জন্য ট্রাই করি। আর সারাদিন স্কুলে থাকি, ঘোরাঘুরি করি, দিনের বেলায় খুব কম রান্না করা হয়। রাতেও কিন্তু ভর্তা ভাত খেতে ভালোই লাগে। তো আমি ভর্তাটাকে মাখিয়ে নিয়েছি। এখন সবকিছু রেডি করে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।